আর আপনারা দেখতে পাচ্ছেন যে কত লোভনীয় একটা recipe, কত সহজ উপায়ে তৈরি করা সম্ভব মেথি শাকে পোয়া মাছের ঝুরি। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Aflatun Nahar's Kitchen YouTube চ্যানেলে শাক মাছের যুগলবন্দি বিশেষ পর্বে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? শাক মাছের যুগলবন্দি এই বিশেষ পর্ব আপনাদের কেমন লাগছে? নিশ্চয়ই ভালো লাগছে, আপনাদের রেসপন্স সেটাই বোঝায়। আজকেও আমি শাক মাছের যুগলবন্দির একটি অন্যরকম recipe নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই recipe র নাম মেথি শাকে পোয়া মাছের ঝুরি। মেথি শাকে পোয়া মাছের ঝুরি শুনলেই কেমন লোভনীয় লাগছে, তাই তো? আসলেই লোভনীয় একটি recipe এবং একদমই ব্যতিক্রমধর্মী একটি recipe আপনাদের সামনে আমি উপস্থাপন করতে যাচ্ছি, যার উপকরণ সবার আগে দেখে নিতে হবে। পোয়া মাছ, আমরা জানি যে পোয়া মাছ দুই ধরনের, একটা মিঠা পানির, একটা সামুদ্রিক। আমি আজকে সামুদ্রিক পোয়া মাছ নিয়েছি, 5 পিস নিয়েছি। এটা ভাজার পরে ঝুড়ো করা হবে। এরপরে এখানে মেথি শাক আছে, এটা আমি 2 আটি মেথি শাক নিয়েছি, একটু ছোট করে কেটে নিয়েছি। মরিচের গুঁড়া, রসুন কুচি, লবণ, রসুনের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা বাটা, হলুদের গুঁড়া, কাঁচামরিচ, রসুন বাটা এবং তেল। খুব কমন উপকরণ এবং সবসময় বাসায় যে উপকরণগুলো থাকে সেগুলো দিয়েই এই অসাধারণ recipe তৈরি করা সম্ভব। এখন আমি যে মাছগুলো নিয়েছি সেই মাছ ম্যারিনেট করব। ম্যারিনেশনের শুরুতেই গ্লাভস পরে নিব, যাতে হাইজিন রক্ষা করা যায় এবং হাতের যে ত্বকের যত্ন সেটাও যাতে আমরা রক্ষা করতে পারি সেজন্য। এখানে আমি লেমন রেখেছি, লেমন স্লাইস। অবশ্যই লেমন জুসটা দিয়ে আমি ম্যারিনেট করব। মোটামুটি 1 টেবিল স্পুন মতো জুস দিলাম। এরপরে লাল মরিচের গুঁড়া, ঝালটা যার যার পছন্দ মতো, তবে এই recipe তে একটু ঝাল হলেই বেশি ভালো লাগবে। এরপরে কালো গোলমরিচের গুঁড়া দিব 1/4 টিস্পুন। আমি এখানে লাল মরিচের গুঁড়া হাফ টিস্পুন দিয়েছি, আপনারা চাইলে আর একটু বেশি দিতে পারেন। এখানে রসুনের গুঁড়া এখানে অল্প দিব, 1/4 টিস্পুন।
লবণ হাফ টি স্পুন, কারণ আমরা জানি যে সামুদ্রিক মাছ লবণাক্ত হয়, ইটসেলফ সল্টি হয়, যার কারণে এখানে আমরা কম সল্ট ব্যবহার করব। এর সাথে সামান্য হলুদের গুঁড়া, সামান্য দিয়ে আমরা ম্যারিনেট করব। খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমি সবসময় বলি ম্যারিনেশনের সময় আমরা সামান্য তেল ইউজ করব, যাতে খুব মসৃণভাবে এটা মাখানো যায়। এরপরে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এরই ফাঁকে আমি চুলাটাও ধরিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা গরম হতে থাকুক, আমি ম্যারিনেশনের কাজটা সেরে ফেলি। আমি বেশ মোটা মোটা পিস নিয়েছি, আপনারা চাইলে আরও পাতলা করে পিস করে নিতে পারেন। এই মাছটা মোটামুটি 1 কেজি ওজনের ছিল, যার কারণে আমি এখানে একটু মোটা পিস করে নিয়েছি। আপনারা চাইলে এখানে থিন পিসও নিতে পারেন, এটা যার যার পছন্দ মতো। মাছ খুব ভালোভাবে মশলাতে মাখানো হয়ে গেছে। এখন আমি 5 মিনিটের জন্য এটাকে ছেড়ে দিব। এরই ফাঁকে ফ্রাই প্যানে তেল দিয়ে দিব এবং তেলটা গরম হতে দিব। ভাজার জন্য আপনারা পরিমাণ মতো তেল নিয়ে নেবেন। খুব বেশি ডুবো তেলেও ভাজতে হবে না, আবার একেবারে কম তেলেও ভাজা যাবে না, যেহেতু এখানে একটু মোটা পিস নেওয়া হয়েছে। তেল গরম হয়ে গেছে। এখন আমি একে একে মাছগুলো দিয়ে দিব ভাজার জন্য। সুপ্রিয় বন্ধুরা, মাছ ভাজতে দিয়েছি। আমি যেহেতু শাক মাছের যুগলবন্দি বিশেষ পর্ব আপনাদেরকে উপহার দিচ্ছি, আজকে শাক পাতা নিয়ে কিছু কথা শেয়ার করি। নানা রকমের শাক পাতা আছে, যেমন তেলাকচু, কালিকচু, নিম পাতা, সজনে পাতা, নোটে, গিমা, ঢেকি, খেতাবুড়ি, খুড়িয়া শাক, পালই, হেইচা, দলকলস, হেলঞ্চা, ডাঁটা, পাট, কলমি, পুঁই, মূলা, থানকুনি, মটর, লাল শাক, palongshak, বতুয়া, lau শাক, কুমড়ো শাক, কলাই শাক, আরও কত রকমের শাক ছিল এই দেশে। এখন মোটামুটি 5-7 রকমের বেশি দেখি না। তবুও আমরা সিদ্ধান্ত নিয়েছি বাংলাদেশের শাক নিয়ে কয়েকটি এপিসোড আপনাদেরকে উপহার দিব। শাক আবহমান বাংলার জনজীবনের সাথে জড়িয়ে আছে। এটি সকলের প্রিয় উপাদেয় খাবার। শাক ভাজা, ঝোল, ভর্তা, পাতুরি নানাভাবে খাওয়া যায়। বড় মাছের কাঁটা বেছে কম দামি শাক পাতা দিয়ে ভর্তা বানিয়ে খাওয়া যায়। lau পাতা কই, কচু শাকে ইলিশ, পালং শাকে গলদা চিংড়ি, দুর্দান্ত কম্বিনেশন। শাক নিয়ে আছে ছড়া, কবিতা, গান এবং কথা সাহিত্য। আমার মনে হচ্ছে মাছের এক পিঠ হয়ে গেছে। এখন অন্য পিঠে আমি অন্য পিঠে টার্ন করছি। হালকা করে ভেজে নিব এবং এরপরে আমি কাঁটা বেছে নিব।
সুপ্রিয় বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। একটু বড় পিস, একটু ভেঙে যেতেই পারে, এটাতে ঘাবড়ানোর কিছু নাই, কারণ আমরা এটা ঝুড়ো করবই, কোনো সমস্যা নাই। মাছটা একটু ঠান্ডা করে নিয়েছি, এখন আমি মাছ বেছে নিচ্ছি। মাছ বেছে নেওয়া হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই অনুমান করতে পারছেন যে মাত্র 5 পিস মাছ দিয়ে কতখানি ঝুড়ি তৈরি করেছি আমি। তো তেলটা যেহেতু ভাজার পরে একটু গ্রেন আছে এর মধ্যে, এজন্য আমি ছেঁকে নিচ্ছি। আমরা কোনো কিছুই রান্না করার সময় অপচয় করব না, কারণ এই তেলটা যদি আমি ফেলে দিই তাহলে অপচয় হবে, যার কারণে আমি এই তেলটা দিয়ে রান্না করব। আর এই তেলটা যেহেতু মাছ ভাজারই তেল, একটা অন্যরকম সুঘ্রাণ, এই পোয়া মাছের যে একটা সুঘ্রাণ আছে, একটা অন্যরকম একটা ঘ্রাণ আছে, সেই ঘ্রাণটা কিন্তু এর মধ্যে থাকলো। তেল গরম হয়ে গেছে, এখন প্রথমেই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আধা কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। এরপরে রসুন কুচি, একটু বেশি রসুন কুচি দিতে হবে, কারণ যেহেতু এটা সামুদ্রিক মাছ এবং শাক দিয়ে রান্না করা, সেজন্য রসুনের পরিমাণটা একটু বেশি, 2 টেবিল স্পুন রসুন কুচি। এরপরে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, মাঝখান থেকে ফেড়ে নিয়েছি, 5-6টা মরিচ দিয়ে দিলাম। ঝালটা যার যার পছন্দ মতো, কিন্তু আমি প্রথমেই বলেছি যে যেহেতু এটা শাক মাছের যুগলবন্দির একটা অসাধারণ recipe, মেথি শাকে পোয়া মাছের ঝুরি, তো এই ঝুরি জাতীয় যে রান্নাগুলো থাকে, রেসিপিগুলো, সেগুলো একটু স্পাইসি হলে ভালো লাগে, সেজন্য ঝালটা একটু বেশি দিব আমি। পেঁয়াজ এবং রসুনটা ব্রাউন হলে অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। পেঁয়াজ এবং রসুন ব্রাউন হয়ে গেছে। আমি জানি না এখনই কেন যেন সুঘ্রাণ একটা বেরোচ্ছে, আসলে মাছটা থেকেই হয়তো বেরোচ্ছে, মানে মাছের যে কম্বিনেশন সেখান থেকেই আমার মনের থেকে এটা হয়তো বা একটা অনুভূতি যে খুব সুন্দর একটা সুঘ্রাণ আমি পাচ্ছি। টমেটো কুচি, এরপরে দিব লাল মরিচের গুঁড়া হাফ টি স্পুন, হলুদের গুঁড়া সামান্য, কারণ এই রেসিপিতে আমি সামান্য হলুদের গুঁড়া ইউজ করতে চাই। এরপরে রসুন বাটা 1 স্পুন, আদা বাটাও 1 স্পুন। এরপরে লবণ হাফ টি স্পুন।
এরপরে সব মশলা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখানে দেখেন একটা দারুণ কালার এসে গেছে, কারণ আমি যে গ্রেভিটা তৈরি করতে চাচ্ছি সেটা যেন খুব সুন্দর একটা একদম রেডিশ একটা কালার আসে, সেই জন্য কিন্তু টমেটো পেস্টটা মানে টমেটো কুচিটা আমি দিয়েছি। এখানে আপনারা চাইলে টমেটো পিউরিও দিতে পারেন, টমেটো পেস্টও দিতে পারেন, তবে টমেটো কেচাপ বা টমেটো সস না দিলেই ভালো। এটা আমি একটু কষিয়ে নিব যাতে টমেটোটা সফট হয়ে যায় এবং অন্যান্য মশলাগুলো ভালোভাবে কষানো হয়। মশলা কষানো হয়ে গেছে, আপনারা দেখছেন যে মশলা থেকে তেল কিন্তু সেপারেট হয়ে গেছে। এখন আমি মেথির শাকটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে শাকটা খুব ভালোভাবে মাখিয়ে নিব। আর শাক হতে একদম সময় লাগে না। আমরা চেষ্টা করব যে শাকের কালারটা যেন অ্যাজ it is থাকে, সবুজ শাক সবুজ, লাল শাক লাল যেন থাকে, সেটা চেষ্টা করব। শাক বেশিরভাগ সময় আমরা যদি না ঢেকে রান্না করি তাহলে কিন্তু কালারটা অ্যাজ it is থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন শাক এবং গ্রেভি একদম মাখামাখি হয়ে গেছে। এই মুহূর্তে আমি সামান্য 1/4 কাপ মতো গরম পানি দিয়ে দিব এবং এটা খোলা অবস্থায় কিন্তু সিদ্ধ করব। এভাবে না ঢেকে আমি 10 মিনিট কুক করব। সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শাক হয়ে গেছে। এখন আমি পোয়া মাছের ঝুড়িটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে কিন্তু আমি চুলা বন্ধ করে দিব এবং 2 মিনিটের জন্য আমি এটাকে দমে রাখবো। 2 মিনিট হয়ে গেছে, এখন সার্ভিংয়ের পালা। আমরা সবসময় সুন্দর বলে সার্ভ করার চেষ্টা করব। আর আপনারা দেখতে পাচ্ছেন যে কত লোভনীয় একটা recipe, কত সহজ উপায়ে তৈরি করা সম্ভব মেথি শাকে পোয়া মাছের ঝুড়ি। আপনারা ইচ্ছা করলে শাক আর একটু বাড়িয়ে দিতে পারবেন। আর যেহেতু আমরা শাক মাছের যুগলবন্দি করছি, সুতরাং শাক এবং মাছের কম্বিনেশনটা যাতে ঠিক থাকে সেটাও আমরা খেয়াল করব। উপকরণের পরিমাণ যাতে ঠিক থাকে, আমি যেভাবে উপকরণ দিয়েছি এবং উপকরণের পরিমাণ আপনাদেরকে বলে দিয়েছি, ঠিক সেভাবে ফলো করে যদি আপনারা এই রেসিপিটি তৈরি করেন তাহলে একটা পারফেক্ট recipe তৈরি করতে পারবেন।
শাক মাছের যুগলবন্দিতে যুক্ত হয়ে গেল আরও একটি জিভে জল আনা recipe. এই রেসিপিটি যদি ট্রাই করতে চান তাহলে আফলাতুন নাহার্স কিচেনের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে এবং এই ভিডিওর পুরোটি মনোযোগ সহকারে দেখতে হবে। মেথি শাকে পোয়া মাছের ঝুরি এই রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট সেকশানে জানাবেন আপনাদেরটা কেমন হয়েছে। এখানে আমি পোড়া মরিচ নিয়েছি, তারপরে পেঁয়াজ, লেবু নিয়েছি, তাহলে অনেক টেস্টি হবে। Aflatun Nahar's Kitchen নামে আমার একটা ক্যাটারিং হাউস আছে, সেখানে মাল্টি কুজিন নিয়ে কাজ করা হয়। আপনারা যে কোনো ধরনের কুজিন যদি অর্ডার করতে চান, যে কোনো ধরনের রান্না, যে কোনো ধরনের খাবার, যে কোনো উৎসবে যদি আপনারা অর্ডার করতে চান তাহলে নিম্নে লিখিত নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। সে পর্যন্ত স্টে ব্লেসড, ইট হেলদি।